সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে আমাদের ছাত্র ভাইরা, এখানে আমাদের যারা প্রাক্তন ছাত্র রয়েছেন, যারা চাকরি প্রার্থী রয়েছেন, রানিং স্টুডেন্টরা আমাদেরকে সমর্থন দিয়েছেন, সবাই 20 তারিখে 10টায় যে যার জায়গা থেকে শাহবাগে চলে আসবেন। কারণ আমি আবারও বলছি যে আমাদের এই দাবিটা একদম যৌক্তিক এবং ওপেন। আমাদের প্ল্যাটফর্মটা এডুকেটেড, এখানে লুকোচুরির কিছু নেই। এটা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিটি তারা সুপারিশ করেছে। সুতরাং আমাদের দাবি একটাই যে স্যারের যে সুপারিশটা রয়েছে এটা বাস্তবায়ন করতে হবে। আর একটা পয়েন্ট আমি বলে শেষ করতে চাই, স্যারের যে প্রথম বক্তব্য ছিল সেটা ছিল যে আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে এটা সিদ্ধান্ত দিয়েছি। পরের বক্তব্য ছিল আমরা নিজেরা সিদ্ধান্ত দেই না। তাহলে এখান থেকে স্পষ্ট যে নিশ্চয় প্রথম আমাদের এই দাবির সিদ্ধান্তে স্যারের উপরে প্রচণ্ড চাপ ছিল, এই উপদেষ্টা পরিষদের সদস্যদের উপরে অবশ্যই চাপ প্রয়োগ করা হয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা এই শ্রদ্ধেয় স্যার এবং তার যে সরকার রয়েছেন, এখানে যদি কোনো বহির্চাপ আসে সেই চাপের বিরুদ্ধে আমরা কাজ করব। কোনো চাপই কাজ করবে না। আমাদের দাবি যৌক্তিক, এটা মানতে হবে এবং 20 তারিখে আমরা জনসমাগম ঘটিয়ে এটা আবারও প্রমাণ করব যে আমাদের যে সুপারিশকৃত লিখিত দলিল, এটা আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। আর যদি এটা বাস্তবায়ন না হয়, এই আন্দোলন কখনোই থামবে না। সুতরাং আমরা এই আন্দোলন করতেও চাচ্ছি না, আমরা এই সরকারকে সবসময় সহযোগিতা করতে চাই, কিন্তু আন্দোলনটা যদি চলমান থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হয়। সো আমরা চাচ্ছি আন্দোলনটা শেষ হয়ে যাক, যেহেতু সুপারিশ করা হয়েছে। আর একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, আমরা সচিবালয়, আমাদেরকে বলা হয়েছে যে সচিবালয় যেন না যায়। আমরা কেন সচিবালয়ে যাব? আমাদের সচিবালয় কাজটা কি? আমরা হচ্ছে জনগণ, তাদের পক্ষ থেকে আমাদের সুপারিশকৃত যে দলিলটা দেওয়া হয়েছে সেটা কেন মানা হয়নি, তার গবেষণা কি, কোন যুক্তির ভিত্তিতে মানা হয়নি? অবশ্যই কোনো আপনাদের কাছে আমাদের প্রশ্ন সাংবাদিক ভাইরা, কোনো জাতীয় সিদ্ধান্ত নিতে হলে তো অবশ্যই তার পিছনে কোনো যুক্তি থাকা উচিত, কোনো গবেষণা থাকা উচিত। সেই যুক্তি কি, সেই গবেষণা কি? আমরা আশা করব সচিবালয় থেকে তারা টিম পাঠিয়ে রাজপথে আমাদের কাছে এসে তারা ব্যাখ্যা দিয়ে যাবেন, অন্যথায় আমরা রাজপথেই থাকবো 20 তারিখে, আমরা সেখান থেকে যাব না, আমরা সচিবালয়েও যাব না। সরকারের পক্ষ থেকে আমাদের রাজপথে তারা টিম পাঠাবে। ধন্যবাদ সবাইকে।
একটা প্রশ্ন ছিল, জানা গেছে একটা পক্ষ 32কে স্বাগত জানাইছে এবং আরেকটা পক্ষ 35 নিয়ে আন্দোলন করতেছে।
দেখেন, আপনাকে আমি একটা প্রশ্ন করেছি, আপনি বলেছেন জানা গেছে, এর মানে এটা ভালোভাবে কেউ জানেও না যে কারা 32কে সমর্থন দিয়েছে। আপনার প্রশ্ন স্পষ্ট, আমরাও জানি না ভাই, কাদের সাথে তারা কথা বলেছে, কাদের সাথে কথা বলেছে সেটাও তারা স্পষ্ট করেনি। করেছে? আপনারা পেয়েছেন? পাননি। আমরা করেছি, আমাদের সাথে বসা উচিত।
যেখানে আপনি বলছেন যে আপনাদের এই আন্দোলনের কোনো বিরোধী পক্ষ নেই, সেখানে 32কে সমর্থন যারা করছে আসলে তারা কারা?
আমরা জানি না, এটা ভাষা কথা ভাই, এরা কারা করেছে আমরা জানি না। আমরা জানতে চাই স্যার কাদের সাথে কথা বলেছে, কাদের সাথে কথা বলেছে, সে প্রতিনিধি কারা, এটা আমাদের জানা উচিত। ধন্যবাদ সবাইকে।
এরপরে প্রশ্ন নেই।
প্রশ্ন হচ্ছে যে আপনাদের আন্দোলন ব্লকেড সহ সড়ক অবরোধ না কি পর্যায়ে থাকবে? শাহবাগে তো ২০ তারিখে ডাকছেন, এর পর্যায়টা কি থাকবে আসলে?
হ্যাঁ, আমাদের সহজ একটা কথা, আমি আবারও বলছি যে আমাদের যে দাবিটা, এটা হচ্ছে সরকার কর্তৃক সুপারিশকৃত দলিল। এইটা বাস্তবায়ন আমি সোজা উত্তর দিই, আমরা সরাসরি আমাদের শ্রদ্ধেয় স্যারের সাক্ষাৎ চাই 20 তারিখে। অন the other hand আমরা রাজপথ ছেড়ে যাব না, একদম সহজ কথা।
এই প্রশ্নটা আমি একটু সংক্ষিপ্ত করে বলি।
হ্যাঁ হ্যাঁ করেন,
ভাইয়ের প্রশ্নটা সম্ভবত আপনি বুঝে উঠতে পারেন।
হ্যাঁ বলেন।
আমরা দেখেছি আন্দোলনে বিভিন্ন ধরনের কর্মসূচি থাকে, যেমন আমরণ অনশন হোক বা বিক্ষোভ সমাবেশ কিংবা শাহবাগ ব্লকেড, এগুলো কিন্তু আমরা বিগত দিনগুলোতে দেখে এসেছি।
হ্যাঁ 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 জি,
তো আপনারা ওই দিন সঠিক কি কর্মসূচি নেবেন? আপনারা কি বিক্ষোভ করবেন, নাকি আপনারা শাহবাগ ব্লকেড করবেন, নাকি আমরণ অনশনে যাবেন?
আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা মহাসমাবেশ করতে যাচ্ছি ওই দিন।
শান্তিপূর্ণ মহাসমাবেশ।
অবশ্যই শান্তিপূর্ণ, এটা একটা এডুকেটেড প্ল্যাটফর্ম।
মহাসমাবেশকে সড়ক অবরোধ করে কিনা এটা একটু জানতে চাই।
আচ্ছা, ভাইয়ের কোশ্চেনটা উত্তর আমি দিচ্ছি। আপনি বলছেন যে এক দল হয়তো 32কে সমর্থন করতে পারে।